প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব জেনথিন ক্যাপসুল নিয়ে। জেনথিন ক্যাপসুলটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া ও সেবনবিধি বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জ্যান্থিন ক্যাপসুলটির উপাদান হচ্ছে অ্যাস্ট্রাজেনথিন। জ্যান্থিন ক্যাপসুলটির প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের সুনামধন্য company Square Pharmaceutical Limited. Xanthine একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। জ্যান্থিন ক্যাপসুলটির কার্যকারিতা হচ্ছে ইহা বিভিন্ন ধরনের শারীরিক দুর্বলতার ক্ষেত্রে খুবই ভালোভাবে কাজ করে। এটি ফ্রি রেডিক্যাল থেকে কোষকে রক্ষা করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। জ্যান্থিন চোখের স্বাস্থ্য রক্ষা করে, যেমন রেটিনাকে রক্ষা করে এবং চোখের ক্লান্তি বা দৃষ্টিশক্তি উন্নতি করতে সহায়তা করে। জ্যান্থিন ক্যাপসুলটি ত্বকের যত্নেও খুব ভালোভাবে কাজ করে, যেমন বার্ধক্যজনিত চিহ্ন কমাতে সহায়তা করে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে সহায়তা করে। জ্যান্থিন ক্যাপসুলটি হৃদযন্ত্রের সুরক্ষায় খুবই ভালো কাজ করে, যেমন কোলেস্টেরল লেভেল কমাতে সহায়তা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে সংক্রমণ কমাতে সহায়তা করে। জ্যান্থিন ক্যাপসুলটি পেশি ও জয়েন্টের যত্নেও খুবই ভালো কাজ করে, যেমন ব্যথা ও প্রদাহ কমাতে সহায়তা করে এবং শরীরের কর্মক্ষমতা বাড়াতে সহায়তা করে। এবং জ্যান্থিন ক্যাপসুলটি মস্তিষ্কের সুরক্ষার জন্যও খুবই ভালোভাবে কাজ করে, যেমন নিউরোপ্রোটেকটিভ প্রভাব ফেলে এবং এলজাইমার ও পার্কিনসের মতো রোগের ঝুঁকি কমাতে সহায়তা করে। জ্যান্থিন ক্যাপসুলটি সেবনের নিয়ম হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক রোগীর ক্ষেত্রে একটি করে ক্যাপসুল দৈনিক একবার সেবন করা যেতে পারে, অথবা জ্যান্থিন ক্যাপসুলটি সেবনের পূর্বে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। জ্যান্থিন ক্যাপসুলটি সেবনের ফলে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, পেট ফাঁপা, ডায়রিয়া, বদহজম, চুলকানি, র্যাশ ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। দীর্ঘদিন ব্যবহারের ফলে হরমোনের উপর প্রভাব পড়তে পারে। তাই মেডিসিনটি আপনার দীর্ঘদিন সেবনের প্রয়োজন হলে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করুন। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা জেএস ফার্মা পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। আমাদের ভিডিওগুলি দেখে আপনাদের কেমন লেগেছে তা জানতে আমরা খুবই আগ্রহী। আপনাদের মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, তাই দয়া করে কমেন্ট করে জানিয়ে দিন যে আমাদের ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লেগেছে। আমাদের ভিডিওগুলি আপনাদের মূল্যবান সময় দিয়ে সম্পূর্ণ দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।